আল্লাহর কসম, সেজদা ছাড়া, কোরআন ছাড়া, জিকির ছাড়া, নামাজ ছাড়া, গোলামি ছাড়া, বাপ, বিশ্বাস করো, এই ভাই যদি কলিজা খুলে পারতাম বলতাম, তো বলতাম, আল্লাহর কসম, সেজদা ছাড়া আখেরাত মিলবে না, জান্নাত মিলবে না। বাংলা ছাড়া দুনিয়া মিলবে, অঙ্ক ছাড়া দুনিয়া মিলবে, ইংরেজি ছাড়া দুনিয়া মিলবে, মেট্রিক ছাড়া দুনিয়া মিলবে, ইন্টারমিডিয়েট ছাড়া দুনিয়া মিলবে, কিন্তু কোরআন ছাড়া জান্নাত মিলবে না, সেজদা ছাড়া জান্নাত মিলবে না। হা বাপ, ভুল বুঝেন না, বোকার মধ্যে থাইকেন না, আখেরাতকে ছাইরেন না, একসাথ করেন, একসাথ। দুনিয়াও চালান, আখেরাতও মিলান, বাজারও করেন, সেজদাও করেন, কামাইও করেন, জিকিরও করেন। কথা বোঝেন নাই? রোজগারও করে, দোকানও খোলেন, আল্লাহকেও ডাকেন, দুইটা মিলান। কারণ দুনিয়াও আমার, আখেরাতও আমার, ঠিক কি না বলেন? সংসারও আমার, কবরও আমার, কবরও আমার, বউ ইজ্ঞাও আমার, আবার আখেরাতে জান্নাতও যেতে হবে আমাকে। দোনোটা মিলান। এ বুড়িরে কইয়া রান পরিষ্কার, কাটসাট কথা, হয় সেজদা করবা, নামাজ পড়বা, আমার ঘরে আমার উপার্জন করা টাকা পয়সা মাল উপার্জন তুমি খাইবা না। এটা হাদিস, আল্লাহর নবী বলছে, ওয়ালা ইয়াকুলু মালাকা ইল্লা তাকি। নবী বলছে, মুত্তাকি ছাড়া তোমার মাল, তোমার সম্পদ, তোমার উপার্জন যেন কেউ না খায়। আল্লাহ রসুল নিষেধ করছে। কারে খাওয়ান? হ্যাঁ, গত এক বছরে ছেলেটা একটা নামাজ পড়ে না, এই ডাকাতরে ভাত খাওয়ান কেন? কথা বলেন না কেন? হ্যাঁ, এই দুষ্টকে ভাত খাওয়ান কেন? আহা মুসলমান, হ্যাঁ, এক ওয়াক্ত নামাজ পড়ে না, চরিত্রহীনের মতো সারাদিন মোবাইল লইয়া ঘুরে, এবারা তার লাইগা বিদেশের ভিসা টোয়ায়। হ্যাঁ, এবারা তার লাইগা কিস্তি লইছে, এবারা এতের লাইগা সুদে টিয়া লইছে। কি বুঝাইলেন আপনি? নিজেরও বরবাদ করলেন, ছেলেটারও বরবাদ করলেন। দুনিয়া তো এমনিই মিলে বাজান, দুনিয়া আম দস্তরখান, দুনিয়া আল্লাহর খোলা দস্তরখান। আল্লাহ এটা বলছে, আমি এটা এমনি থুয়ে রাখছি, জমিন এটা আমি এমনি বিছাইয়া রাখছি, তোমার যেমনে মন চায়, যার মন চায় খানা খাও, ডাকলেও না ডাকলেও, মানলেও না মানলেও, মানুষ, গরু, ছাগল, কুকুর, বিড়াল, শুয়োর, কীট পতঙ্গ, জন্তু, জানোয়ার, ইমানদার, বেঈমান, হিন্দু, বৌদ্ধ, ইয়াহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, চোর, ডাকাত, মদখোর, নেশাখোর, ফেন্সিখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, যা আছত ভাত খা।
কথা বোঝেন নাই? আল্লাহ বলেন, ভাত খা, কোন মাতিস না, কেউ মাতিচ্ছা, খাইতে দে, খাইতে দে, অসুবিধা নাই, এটা আমার আম দস্তরখান। বুঝেন নাই? কিন্তু আল্লাহ বলেন, আমার আখেরাতের একটা দস্তরখান আছে, সেটা আমি তাকওয়া ছাড়া, গুনাহমুক্ত জিন্দেগি ছাড়া, বন্দেগি ছাড়া ওই দস্তরখানে কাউকে এক ঢোক পানিও দেব না। হ্যাঁ, বুঝে নিয়েন দোস্ত, तो अगर मेरा नहीं बनता ना बन, अपना तो बन। সৈয়দ আবুল হাসান আলী আন-নদভী বলতেন এ কথা যে, ও দুনিয়াবাসী, ও যুবকেরা, তুমি যদি কারো উপকার করতে না পারো, করিও না, কমপক্ষে নিজের জন্য তো কিছু করো, নিজের বুঝটুকু তো বানাও। সারাদিন উলঙ্গ ছবি দেখে কার ক্ষতি করো? নর্তকী দেখে দেখে কার ক্ষতি করছো? ফেসবুকে উলঙ্গ ছবি দেখে দেখে কার ক্ষতি করছো? হ্যাঁ? গত এক বছরে এক ওয়াক্ত নামাজ না পড়ে কার ক্ষতি করছো মূলত? আমার না? আমার ক্ষতি? তোমার কোনো ক্ষতি হয় নাই। কি বাপ, কেমনে বললে বুঝবে এরা? কিভাবে বললে বুঝবেন বাবারা? যার ঘরে ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, বিবি নামাজ পড়ে না, আল্লাহর কসম আমার তো মন হয় ওই ঘর থেকে তো মানুষ মারা গেলে যে চিৎকার হওয়ার কথা, তার চাইতে কোটি গুণ বেশি চিৎকার থাকার কথা ছিল ওই ঘরের মা বাবার, যে ঘরের সন্তানরা নামাজ পড়ে না। অথচ ওই বাবারও ঘুম আসে, মারও ঘুম আসে। আহা! আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার মতো মেয়ে, যিনি এমনিতেই মুত্তাকি 100-100 ছিলেন, তবুও তিনি ফজরের নামাজের ওয়াক্তে ফাতেমাকে তুলতেন। হাদিসে আছে, ফাতেমাকে ঘুম থেকে তুলে দিতেন, ফজরের নামাজে জাগাতেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া ফাতেমা কুমি লিসসালাহ, ফাতেমা নামাজের জন্য জাগো মা। আনকিজি নাফসাকে মিনান নার, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও মা। নবীজি বলতেন ফজরের ওয়াক্তে গিয়া গিয়া। অতএব বাজান, আল্লাহ তাআলা বলেন, আমার জমিনে যে অহংকার করে না, আমার জান্নাত তার জন্য। ওয়ালা ফাসাদান, ও বলতেছিলাম অহংকারের এক অর্থ হলো হককে না মানা। কি না মানা? আর 2 নাম্বার হলো গামতুন নাস, মানুষকে অবজ্ঞা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, কোনো মানুষকে হেয় করা, এটা অহংকার। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার থেকে বাঁচাক। আজকে যুবকরা, তোমাদের আচরণের মধ্যে অহংকারই বেশি। তোমরা একটা মোটর সাইকেল পাইলে এমন ভাব নেও যেন তুমি এই জমিনের বাদশাহ।
তুমি একটা 15-20 হাজার টাকা দামের একটা বড় মোবাইল পাইলে তোমার চলাফেরা, কথাবার্তার ঢং দেখলে মনে হয় তুমি এই জমিনের বাদশা। না রে দোস্ত, তুমি বাদশা না। এক বুজুর্গ বলছিল এক যুবককে, যুবক, সুন্দরভাবে হাঁটো। ওই যুবক বলছে, আতারিফুনি মান আনা? আপনি জানেন, চেনেন আমি কে? কথা বলতেছেন যে। ওই বুজুর্গ তখন জোশে উঠা বুজুর্গ বলছে, যুবক, আমি তোকে চিনি, আমি চিনি তুই কে, বলবো আমি? বলছে, বলেন আপনি। বলছে, তুই হলি আউয়ালুকা নুতফাতুন কাদিরা, তুই হলি সেই যার শুরুটা হলো একটা নাপাক দুর্গন্ধময় বীর্যের ফোঁটা, যেটা এত দুর্গন্ধ যে দুর্গন্ধের কারণে তোর মা বাপকে গোসল করতে হয়েছে। ওয়া আখিরুকা মাইতাতুন গালিজা, আর তোর শেষ হলো একটা পচা দুর্গন্ধময় লাশ, যেটা ফালাইয়া রাখলে কয়েকদিনের ব্যবধানে পইচ্চা গইল্লা ছারখার হয়ে যাবে, তুই সেটা। ওয়া তাহমিলু বাইনা যালিকা আল আজরা, আর মাঝখান দিয়ে তুই এখন চলতেছ পেটের মধ্যে কিছু পায়খানা লইয়া, এই হলি তুই। তোর শুরুও ছিল দুর্গন্ধ, তোর সমাপ্তিও হবে পচা লাশ, আর তোর মাঝখানের হায়াত পেটের মধ্যে পায়খানা, এই তুই। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, যুবক, তুই একটা বার চিন্তা করো, একটা বনরুটি, বাজারের একটা বনরুটি, এটার মেয়াদও তো থাকে 2 দিন, আর তোর পেটে 10,000 টাকার খানাও যদি সবচেয়ে দামি খানা, মাছ গোস্ত সব তোর পেটে যদি ঢুকানো হয়, ওইটার মেয়াদ থাকে না 4 ঘন্টা। তুই সব বাথরুমে জমা দিয়ে আইস। তুই এত দুর্বল বেটা, হ্যাঁ? তুমি বড়াই করো কেমনে? যার 4 ঘন্টাও টেম্পার নাই, একটা বনরুটির মেয়াদও নাই, তুমি দোস্ত অহংকার করো কেন? এই নওজোয়ানরা, আজকে ফয়সালা করো। রাত গভীরে এক বন্ধু, এক দরদি, আমি বললাম, দোস্ত মনে রাখো, কোরআনুল করিম আল্লাহ বলছেন, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম ওয়া মা কানু ইয়াবুদুনা মিন দুনিল্লাহ ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম। আল্লাহ বলে, হাশরের দিন আল্লাহ বলবে, ও ফেরেশতারা, এই হাশরের মাঠে যারা যারা নাফরমানি করত তাদেরকে আলাদা জমা করো, এবং তাদের নাফরমানির কাজে যারা সহযোগিতা করত তাদেরকে জমা করো, এবং তারা যাদের গোলামি করত আমি আল্লাহকে বাদ দিয়ে তাদেরকে জমা করো। ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, এবং তিনজনকে, পাপী, পাপের সহযোগিতাকারী এবং পাপী যার গোলামি করত তাকে, তিনজনকে একত্রে জাহান্নামের পথ দেখায় দাও।
এই নওজোয়ান, তোরে যে অশ্লীল ছবি দেখে, ছবি দেখায়, নর্তকী দেখায়, উলঙ্গ নাচ দেখায়, দাঁড়াইয়া পেশাব করা শিখায়, মদ গাঁজা খাওয়া শিখায়, বিড়ি সিগারেট খাওয়া শিখায়, আল্লাহর কসম, সে তোমাকে একত্রে জাহান্নামে নিবে। আর আমরা আসছি তোমারে জান্নাতের রাস্তা দেখাবো। মাদ্রাসা জান্নাত দেখায়, মাদ্রাসা আখেরাত দেখায়। আমি প্রায় বলি, মুসা আলাইহিস সালামের মাকে আল্লাহ তাআলা বলছে, মুসার মা, তোমার কোলের বাচ্চা, আমি দেখতেছি তুমি কাঁপতে আসো ফেরাউনের ভয়ে, আমি বুঝছি তুমি তারে রাইখা দুধ খাওয়াইতাইতা না। ঠিক আছে, বাক্সত ভইরা মুসার মা, আমার এই ছোট্ট বাচ্চাকে পানিতে ফেলায় দাও, আমার কাছে দিয়ে দাও। আমি ওয়াদা দিলাম, আল্লাহ বলে, আমি ওয়াদা দিলাম, আমি এই সন্তান তোমার কাছে ফেরত দেব, তবে তাকে রসুল বানিয়ে পাঠাবো। ওয়াজাইলুহু মিনাল মুরসালিন। এজন্য আমরাও গর্ব করে বলি, ইনশাআল্লাহ মালিকে যদি দয়া করে আপনার 6 বছরের একটা বাচ্চা দিয়েন, 7 বছরের একটা বাচ্চা মাদ্রাসায় দিয়েন, আমরা পরবর্তী 5 বছরের ব্যবধানে আপনার কাছে একজন হাফেজে কোরআন বাড়িতে পাঠাবো ইনশাআল্লাহ। আপনি 12 বছরের জন্য ছেলেটারে আমগো কাছে আমানত দিয়েন, একজন দাওরা পাশ, বুখারী পড়িন একজন আলেমে দ্বীন আপনার বাড়িতে পাঠাবো ইনশাআল্লাহ। অতএব আমরা ক্ষতি করব না, আমরা ক্ষতি করব না। যারা আপনার সন্তান দাঁড়াইয়া পেশাব করার পরেও ওইটা শিখায় নাই বসে পেশাব করতে হয়, সে বড় কোনো উপকার করে নাই। আমরা আমাদের 6 বছরের বাচ্চাকেও শিখাই, বাবা, কোরআনও পড়বা, বসেও পেশাব করবা। শিখাই কি না বলেন? আমরা আখলাক শিখাই, আমরা দ্বীন শিখাই, আমরা চরিত্র শিখাই, আমরা জিন্দেগি বানাই, আমরা আখেরাত বানাই, আমরা পুরা জীবন গড়ে দেই। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ বলেন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। বান্দা শোনো, আমাকে ভয় করে যারা, গুনার থেকে বাঁচে যারা, জান্নাতের শুভ পরিণাম কেবল তাদেরই জন্য। বলেন আলহামদুলিল্লাহ। শেষ আয়াতে আল্লাহ বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা। তোমরা যেই একটা নেক কাজ করবা, ভালো কাজ করবা, আমি আল্লাহ তাআলা তার চাইতে উত্তম বিনিময় তোমাকে দেব। ওয়ামান জাআ বিসাইয়্যিআ ফালা ইউজজাল্লাযীনা আমিলুস সাইয়্যিআতি ইল্লা মা কানু ইয়ামালুন। এবং যারা নাফরমানি করবা, গুনাহ করবা, তোমাকে তোমার গুনাহ সমপরিমাণ শাস্তি দেওয়া হবে। কি দেওয়া হবে?
আমার বাপ, আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ তাআলা ছাড়বে না, আল্লাহ তাআলা চূড়ান্তভাবে ছেড়ে দিবে না। এজন্য আজই রাত গভীরে সিদ্ধান্ত নেন, আমরা জমিনের মধ্যে অহংকার করব না। ঠিক আছে না ইনশাআল্লাহ? আমরা জমিনে ফাসাদ, বিশৃঙ্খলা, মানে কারো উপরে জুলুম করব না, <coughs> কারো উপরে, কারো উপরে না। এবং অহংকার মানে কি? আল্লাহর ইবাদত ছেড়ে দেওয়া, এটাও অহংকার। অপরকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করা, এটাও কি? অহংকার। তাহলে দুইটার কোনোটাই যেন আমাদের দ্বারা না হয়, বলেন ইনশাআল্লাহ। যত নওজোয়ান বসছো বাপ, কারো দিলে যদি লাগে, তো আজকের থেকে ইনশাআল্লাহ নামাজ পড়ো, নিজের পরকাল, নিজের আখেরাতের পুঁজি বানায়, বলেন ইনশাআল্লাহ। যাদের সেজদা ছুটে গেছে বহুদিনের, তারা নামাজ পড়িয়েন, বিবি বাচ্চার উপরে দয়া করেন, পরিবারের সদস্যদেরকে নামাজি বানান, যুদ্ধ করেন যে কোনো মূল্য। নুহু আলাইহিস সালাম তার ছেলেটা ডুবে যাওয়া পর্যন্ত চেষ্টা, হযরত আল্লাহর নবী আবু তালেবকে নিঃশ্বাস যাওয়া পর্যন্ত চেষ্টা করছে ইমানদার বানাইতে। হযরত ইব্রাহিম তার বাবাকে সর্বোচ্চ চেষ্টা করছে ইমানদার বানাইতে। কাজে আপনি দুই চারবার বলে চেষ্টা বন্ধ করে দিলে হবে না, আপনাকে আপনার মৃত্যু পর্যন্ত বিবি বাচ্চার ইমান, আমল, আখেরাত, পরকালের কথা বলতেই হবে। বলেন ইনশাআল্লাহ।